আমি যদি বলি এই ভিডিওটা দেখার পর ক্যান্ডেলস্টিক বা প্রাইস মুভমেন্ট অ্যানালিসিস করার ক্ষমতা আপনার তিন চার গুণ বেড়ে যাবে, তাহলে বোধহয় সেটা অবিশ্বাস্যকর মনে হবে না। বাট ব্যাপারটা কিছুটা সেরকমই হতে চলেছে। সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে ইন ডেপথ Price ACTION থেকে শুরু করে ট্রেডারদের ইমোশান কেমনভাবে চেঞ্জ হয় আর তার এফেক্ট রিয়াল মার্কেটে প্রাইসের উপরে কীভাবে পড়ে, বিগিনার থেকে প্রো লেভেল অবধি বিগত চার বছরে আমি ট্রেডিং থেকে যা যা এক্সপিরিয়েন্স করেছি আজকে সব এক্সপোজ করে দেবো। চ্যালেঞ্জ করছি গোটা ইউটিউবে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের উপরে ইন ডেপথ Price ACTION নিয়ে এরম ইনফরমেটিভ ভিডিও আর সেকেন্ড টাইম পাবেন না, তাও আবার নিজের ভাষায়। নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ, আমি আপনাদের banglay trading চ্যানেলে welcome জানাচ্ছি। ওয়েল, শুরুতেই আপনাদের জিজ্ঞেস করছি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কি জানেন? সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স হলো একটা জোন, সেই জোনের মধ্যে প্রাইসটা এলে ট্রেডাররা কোনো ইন্টারেস্ট দেখাতে পছন্দ করে, অর্থাৎ সেই জোনের মধ্যে যখন প্রাইসটা আসে ট্রেডাররা সেখানে বাই করে বা সেল করে। এক্সাম্পলের জন্য ধরুন কোনো একটা পার্টিকুলার স্টক, আমি এক্ষেত্রে এশিয়ান পেন্টস শেয়ারটিকে নিলাম। এই স্টকটির পুরো মার্কেটে ছিয়ানব্বই কোটি শেয়ার আছে, মানে আমাদের ইন্ডিয়ায় যদি সবাই একটা করে শেয়ার কেনে তার মানে প্রায় ছিয়ানব্বই কোটি লোককে এই শেয়ারটাকে কিনতে হবে। আবার যদি দুটো করে কেনে তাহলে ছিয়ানব্বই ভাগ দুই, আবার যদি তিনটে করে কেনে তাহলে ছিয়ানব্বই ভাগ তিন। সোজা কথা, এই ছিয়ানব্বই কোটি ভলিউম আছে এই এশিয়ান পেন্টস শেয়ারটির উপরে। তো বুঝতেই পারছেন শেয়ারের স্টক কিন্তু সর্বদাই লিমিটেড। এবার ধরুন আপনি বাজারে গেছেন, এবার সেই বাজারে একটাই মাছ, বাট খদ্দের সেখানে অনেকগুলো, সুতরাং স্বাভাবিকভাবে কিন্তু মাছের দাম এখানে অটোমেটিক্যালি বেড়ে যাবে, কেননা সেখানে স্টক কিন্তু লিমিটেড। আর স্বাভাবিকভাবেই আপনি ধরুন সেই মাছটাকে একশো টাকা দিয়ে কিনতে যাচ্ছেন, কিন্তু কেউ আবার সেটা একশো দশ টাকা দিয়ে কেনার জন্য রেডি থাকবে, আবার কেউ একশো কুড়ি টাকা দিয়েও কেনার জন্য রেডি থাকবে। আর যে বেশি দাম দেবে বিক্রেতা স্বাভাবিকভাবেই তাকেই মাছটা বিক্রি করবে। তো বুঝতেই পারলেন দামটা কীভাবে আস্তে আস্তে বেড়ে গেল। আবার ধরুন আপনি বাজারে গেছেন, কিন্তু সেদিনকে শুধু আপনিই বাজারে গেছেন, কিন্তু মাছের দোকান সেখানে অনেকগুলো। স্বাভাবিকভাবেই সেদিনকে সব মাছ বিক্রেতারাই কিন্তু চাইবে আপনাকে মাছটা বিক্রি করার জন্য। সেদিনকে আপনি মন খুলে বার্গেন করতে পারবেন, কাউকে বলতে পারবেন নব্বই টাকা দেবেন, আবার কাউকে বলতে পারবেন আশি টাকা দেবেন। এইভাবে আপনি বার্গেন করে সেদিনকে মাছটা কিনতে পারবেন, কারণ সেদিনকে সাপ্লাই কিন্তু অনেক বাট ডিমান্ড খুবই কম। আর এটাকেই ইকোনমিক্সের ভাষায় সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের খেলা বলে থাকি। কিন্তু এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের খেলাটা হওয়ার জন্য এই ভলিউমটাকে কিন্তু লিমিটেড নাম্বার হতে হবে। আর পুরো শেয়ার মার্কেটে যতগুলো শেয়ার আছে সবই কিন্তু লিমিটেড স্টক। এখানে একটা জরুরি টিপস, আপনি যদি কোনো কোম্পানির নাম্বার অফ শেয়ার বার করতে চান তাহলে আপনাকে স্ক্রিনার নামক ওয়েবসাইটে যেতে হবে। তার জন্য আমি ডিসক্রিপশানে সেই লিঙ্কটা শেয়ার করে দেবো, আপনি সেই লিঙ্কে গিয়ে কোম্পানিটার নাম সার্চ করে নেবেন, দেন সেখানে ফ্রন্ট পেজে এই কোম্পানিটার মার্কেট ক্যাপ পেয়ে যাবেন আর কোম্পানিটার কারেন্ট প্রাইসও পেয়ে যাবেন। এই মার্কেট ক্যাপটা কারেন্ট মার্কেট প্রাইস দিয়ে ভাগ করে নেবেন, দেন যেই নাম্বারটা আসবে সেটাই হলো নাম্বার অফ শেয়ার। আচ্ছা, এই নাম্বারটা কিন্তু কোটিতে, তাই যে অ্যান্সারটা বেরোবে সেটাও কিন্তু কোটিতেই আসবে। যেমন আমি যে শেয়ারটি সার্চ করলাম, অর্থাৎ এশিয়ান পেন্টসের কারেন্ট মার্কেট প্রাইস দিয়ে ভাগ করার পর যে অ্যান্সারটা বেরিয়েছে সেটাও কিন্তু নাইনটি ফাইভ পয়েন্ট সামথিং কোটি। ওকে, তো এই লিমিটেড নাম্বার অফ ভলিউম কিন্তু যেখানেই থাকবে সেখানেই বুঝে যাবেন যে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের রুলসটা কাজ করবে। ওয়েল, তো রিয়াল মার্কেটে কোনো কোম্পানিকে এবার চার্টে খুলে দেখে নেবো সেই কোম্পানিটার সাপ্লাই অ্যান্ড ডিমান্ড আপনি চার্ট দেখে কী করে বুঝতে পারবেন। এই চার্টে যেখান থেকে প্রাইসটা পড়ে যায় সেটা জানবেন সাপ্লাই জোন, মিনস এখানে এলেই ইনভেস্টাররা শেয়ার বেচে দেয়, অ্যান্ড that means supply বেড়ে যাচ্ছে বলেই এখানে প্রাইসটা অটোমেটিক্যালি পড়ে যাচ্ছে। আর এটাকেই ট্রেডিংয়ের ভাষায় সাপ্লাই জোন বা রেজিস্ট্যান্স বলে।
অ্যান্ড এই আপার সুইংটায় একটা হরিজন্টাল লাইন টেনে রাখছি। এই হরিজন্টাল লাইনটা কী জন্য টানলাম সেটা ভিডিওতে একটু পরে আপনাদের সামনে ডিসকাস করব। ওয়েল, এবার নিচে দেখুন, এখানেও কিন্তু প্রাইসটা হিট করলে সব ইনভেস্টাররা আবার কিনতে পছন্দ করে। তো এখানে সবাই কিনতে চাইলে ডিমান্ড অটোমেটিক্যালি বেড়ে যায়, আর ডিমান্ড বেড়ে গেলে কি হয় সেটা তো আপনাদের আগেই বলেছি। আর এটাকেই ট্রেডিংয়ের ভাষায় আমরা ডিমান্ড জোন বা সাপোর্ট বলবো। এবার এই Support Resistance কিন্তু যেখানেই ডিমান্ড অ্যান্ড সাপ্লাই রুলস কাজ করবে সেখানেই এই সাপোর্ট রেজিস্ট্যান্সও কাজ করবে। ওয়েল, যেখানেই ভলিউম লিমিটেড স্টক থাকবে সেখানেই কিন্তু ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের গেমটা কাজ করবে, আর যেখানেই ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের খেলাটা কাজ করবে সেখানেই কিন্তু সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটা ইউজ হবে। তার মানে ক্রিপ্টো মার্কেট থেকে শুরু করে ফরেক্স মার্কেট, কমোডিটি মার্কেট, এমনকি আমেরিকান শেয়ার মার্কেট থেকে শুরু করে বিশ্বের যতগুলো শেয়ার মার্কেট আছে সবেতেই কাজ করবে। এমনকি আপনার বাড়ির সামনে যদি কোনো বাজারে কোনো স্পেশাল দিনে কোনো স্পেশাল মাছ এসে থাকে, আর এই মাছটারও ডিমান্ড হাই হওয়ার জন্য প্রাইসটা কিন্তু বাড়তে পারে। আর এখানেও এই ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের রুলসটাই কাজ করছে। আর একটু ভালোভাবে এক্সাম্পলের সঙ্গে বোঝাই, যে হরিজন্টাল লাইনগুলো টেনেছিলাম জাস্ট চেক করবো সেই লাইনগুলো এলে মার্কেট কীভাবে প্রাইসটাকে রিয়্যাক্ট করাচ্ছে। দেখুন, আমি লাইভ আপনাদের সামনে মার্কেট সরিয়ে সরিয়ে দেখাচ্ছি কতবার এই দাগে লেগে বা দাগের একদম পাশ থেকে প্রাইসটা জোনটাকে রেসপেক্ট দেখিয়ে রিয়্যাক্ট করছে, আর হয়তো ফিউচারেও করবে। বাট এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কাছাকাছি এসে প্রাইসটা কোন দিকে মুভমেন্ট করবে আপনি সেটা বুঝবেন কি করে? তার জন্য গোটা মার্কেটে যতগুলো ক্যান্ডেলস্টিক আছে তার মধ্যে যেগুলো সবথেকে ইম্পর্টেন্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সেগুলোর ওপরে আমি একটা প্রিমিয়াম গাইড প্লেলিস্ট চালাচ্ছি। আপনি যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ওপর ভিডিও দেখেও থাকেন তবেও আমার বানানো এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে Price ACTION থেকে শুরু করে ইমোশান, এমনকি ইন ডেপথ বিহেভিয়ার নিয়ে এত ইনফরমেশান শেয়ার করা ভিডিওগুলো আপনি দেখলে আপনার ট্রেডিং এক্সপিরিয়েন্স দুগুণ বেড়ে যাবে। Okay, let's back to video. এই Support Resistance কি সেটা তো বুঝলেন, তো এই রিয়াল মার্কেটে Support Resistance কীভাবে আপনি খুঁজবেন সেটা এবার আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর পালা। একদম বিগিনার হয়ে আপনি যদি ইজি ওয়েতে Support Resistance খুঁজতে চান তাহলে সোজা চলে যাবেন আপনার ট্রেডিং অ্যাপে। দেন সেখানে কোনো কোম্পানির চার্ট খুলে নেবেন। দেন একদম ওপরে একটু বাঁদিক করে কোথাও একটা ইন্ডিকেটারের ট্যাব থাকবে, সেই ইন্ডিকেটারের ট্যাবটা খুলে সার্চে মারবেন পিভট পয়েন্টস। এবার আপনি ডেলি মার্কেট খোলার সঙ্গে সঙ্গেই সেই দিন কিছু জোন পেয়ে যাবেন, যেই লাইনগুলোতে এস লেখা থাকবে, অর্থাৎ এই এস ওয়ান, এস টু এই লাইনগুলোকে আপনি সাপোর্ট হিসেবে ট্রিট করবেন। আর যে পি লেখা থাকবে এটার মানে হলো সেন্ট্রাল পিভট পয়েন্ট বা নিউট্রাল হিসেবে ট্রিট করবেন। অ্যান্ড then এই আর লেখা যে লাইনগুলো আছে R one, R two, R three এগুলোকে আপনি রেজিস্ট্যান্স হিসেবে ট্রিট করবেন। এটা হলো ইন্ডিকেটারের দ্বারা দু সেকেন্ডে Support Resistance বার করার স্ট্র্যাটেজি। এবার চলে যাব যারা একদম র Price ACTION দিয়ে রিয়াল Support Resistance খুলবে। এটাতে একটু টাইম লাগতে পারে, বাট এখানে যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো বেরোবে সেগুলো একদম অ্যাকুরেট বেরোবে। আপনি যদি সুইং ট্রেডিং বা ইনভেস্টিংয়ের জন্য Support Resistance খুঁজে থাকেন তাহলে আমার মতে চার্ট প্যানেল খুলে সেখানে টাইম ফ্রেমটাকে উইকলি বা মান্থলি করে নেওয়াই বেটার। দেন চার্টের মধ্যে যে সুইংগুলো দেখতে পাবেন দেন সেই সুইংগুলো মার্ক করবেন।
I repeat, কোনো Support Resistance নয় কিন্তু, জাস্ট সুইংগুলো মার্ক করবেন। ইনভেস্টিংয়ের জন্য উইকলি বা মান্থলি টাইম ফ্রেম চুজ করে সেখানে সেই চার্টের জোনটা দুই থেকে তিন বছরের মধ্যে রাখবেন। দেন জুম করে সব সুইংগুলো একবার করে মার্ক করতে হবে। বড় সুইংগুলো কিন্তু অবশ্যই মার্ক করবেন, এই ছোট ছোট সুইংগুলো একটু একটু ইগনোর করতে পারেন। এবারে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু Support Resistance. কিন্তু কোনটা সাপোর্ট আর কোনটা রেজিস্ট্যান্স বন্ধুরা, Support Resistance কিন্তু আলাদা আলাদা কোনো লাইন হয় না। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোতে প্রাইসটা যখন ওপর থেকে নিচে এসে এই দাগটা ছোঁবে, দেন তখন এই লাইনটা সাপোর্ট হিসেবে ট্রিট করবে। আবার এই সেম দাগটাই যখন এই দাগটা ভেদ করে নিচে গিয়ে আবার রিটেস্ট করে নিচের দিকে আসবে, তখন কিন্তু এই সেম দাগটাই রেজিস্ট্যান্স হিসেবে ট্রিট করবে। কোনো এক্সট্রা দিমাগ লাগানোর দরকারই নেই। এই লাইনটা যখন প্রাইসটা ওপর থেকে এসে হিট করবে তখন এই লাইনটা সাপোর্ট হিসেবে ট্রিট হবে। আবার সেম লাইনটাই যখন প্রাইসটা নিচে থেকে উপরে গিয়ে হিট করবে তখন এই সেম লাইনটাই রেজিস্ট্যান্স হিসেবে ট্রিট করবে। তবে এই দাগটায় প্রাইসটা এসে ছুলেই আপনি তখনই কিছু করবেন না। ম্যাক্সিমাম লোকের অ্যানালিসিস কিন্তু সেই কারণেই ভুল হয়ে যায়। আর আপনারা খালি ভাবেন আপনার জন্য ইন্ডিকেটার কাজ করে না, কোনো ক্যান্ডেলস্টিক কাজ করে না, কোনো Price ACTION কাজ করে না, কারণ আপনারা মার্কেটের আগে দৌড়তে চাইছেন। মার্কেটের আগে আপনি কেন, বিশ্বের বেস্ট ট্রেডারও দৌড়তে পারবেন না আনলেস আপনি টাইম ট্রাভেল করছেন। প্রো অ্যান্ড প্রফিটেবল ট্রেডার হতে গেলে আপনি মার্কেটে যেটা দেখতে পাবেন সেটার উপরে রিয়্যাক্ট করার চেষ্টা করুন। তার মানে এই সাপোর্টে এসে প্রাইসটা যখন বসবে বা কোনো ক্যান্ডেল ফর্ম করবে বা কনসলিডেট করবে বা অনেকগুলো পরপর ক্যান্ডেলস্টিক ফর্ম হবে, তখনই বুঝবেন তবেই আস্তে আস্তে সেইখানে এসে সাপোর্ট নিতে শুরু করছে। তবেই তো একদম ওপরে যারা সেল করেছে এই নিচে সাপোর্টে আসার পর ভয় পেয়ে প্রফিট বুকিং করার চেষ্টা করবে। আবার এদিকে সেম ওয়েতে রেজিস্ট্যান্সে এসে কোনো ক্যান্ডেলস্টিক ফর্ম হতে দিন বা কোনো কনসলিডেট হতে দিন বা আপনার কোনো প্রিয় স্ট্র্যাটেজি হতে দিন, তবেই কিন্তু আপনি সেখানে রিয়্যাক্ট করবেন। কিছু না দেখে রেজিস্ট্যান্সে এলো মানেই আপনি বেচে দিলেন, এরকম করলে কিন্তু হবে না। যেই ট্রেডে অ্যানালিসিসের ওপরে কনফিডেন্স আপনার হান্ড্রেড পার্সেন্ট আসবে সেখানে আপনি আপনার ক্যাপিটালে হান্ড্রেড পার্সেন্ট এমপ্লয়মেন্ট করবেনই, বাট যেখানে আপনার কনফিডেন্স একটু দোনোমোনো থাকবে সেখানেও যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট এমপ্লয়মেন্ট করেন তাহলে আপনি শর্ট টার্মে তো পয়সা কামিয়ে নিতে পারবেন, বাট লং টার্মে আপনাকে মার্কেটে টাকা দিয়েই আসতে হবে। আর এটাকেই বলে মানি ম্যানেজমেন্ট। এটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ওকে, এখানে সাইকোলজির ওপর একটা দারুণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনি যখন ইন্ডেক্সে ট্রেড করবেন তখন কিন্তু অল টাইম হাইয়ের কাছাকাছি এসে সব রাউন্ড ফিগারগুলোই একটা সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স হিসেবে ট্রিট করবেন। মানে নিফটির ক্ষেত্রে অল টাইম হাইয়ের কাছাকাছি এসে প্রতিটা রাউন্ড ফিগার মানে নিফটির এখন প্রাইসের হিসাবে তেইশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, এই রাউন্ড ফিগারগুলোই সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স হিসেবে ট্রিট করবে। আবার ফিফটি টু উইকস লো থাকবে যখন, এই রাউন্ড ফিগারগুলোই কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। সাপোর্টের কিন্তু এক্স্যাক্ট কোনো নাম্বার হয় না, সাপোর্টের একটা জোন হয়। কেউ যদি আপনাকে বলে থাকে কোনো শেয়ারের একদম এক্স্যাক্ট পয়েন্ট পর্যন্ত এই দামটা আসবে, তাহলে জানবেন সে কিন্তু আপনাকে ভুল বোঝাচ্ছে। প্রথম প্রথম আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সের জোন একটু বড় হতে পারে, অর্থাৎ আপনি ক্লোজ থেকে লো পর্যন্ত পুরোটাই মার্ক করবেন। কোনো ক্যান্ডেলের যখন সুতো বড় থাকবে তখনই কিন্তু আপনার সাপোর্টের জোনটা বড় হয়ে যাচ্ছে। এবার আপনি যত আস্তে আস্তে প্র্যাকটিস করবেন, যত আস্তে আস্তে প্রো ট্রেডার হতে থাকবেন, ততই বড় জোনটা আস্তে আস্তে ছোট হবে, বাট এক্স্যাক্ট নাম্বার আপনি কখনোই বার করতে পারবেন না। আর তাই আপনি যখন একটা সাপোর্টের জোন তৈরি করবেন সেখানে একদম ডিটো প্রাইসটা না এলেও তার আশেপাশে এসে যখন কোনো ক্যান্ডেলস্টিক ফর্ম হবে বা আপনার প্রিয় স্ট্র্যাটেজি ফর্ম হবে, তখনই আপনি ট্রেডের ওপর একটা অ্যাকশান নিতে পারেন। এতক্ষণ যে ইন্ডেক্সের ওপর সাইকোলজিক্যাল সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের ব্যাপারে আপনাদের বললাম, এটাই যখন কোনো স্টকের ওপরে হবে, যদি স্টকটার দাম পাঁচশো টাকার মধ্যে হয় তাহলে প্রতি একশো টাকার গ্যাপিংয়ে রাউন্ড ফিগারগুলো একটা সাইকোলজিক্যাল Support Resistance হিসেবে কাজ করবে। আবার স্টকটির দাম যদি দু হাজার টাকার আশেপাশে হয় তাহলে প্রতি পাঁচশো টাকার ভেরিয়েশনের মধ্যে একটা সাইকোলজিক্যাল Support Resistance আপনি দেখতে পাবেন। কিন্তু মনে রাখবেন, এই সাইকোলজিক্যাল সাপোর্ট রেজিস্ট্যান্সের দাগগুলো তখনই সবথেকে ভালো কাজ করবে যখন প্রাইসটা ফিফটি টু উইকস হাই বা ফিফটি টু উইকস লোয়ের কাছাকাছি থাকবে। এগুলো হলো সাইকোলজিক্যাল Support Resistance. এবার রিয়াল মার্কেটে ইন্টারডে করার সময় ইন জেনারেল কিছু মেন মেন সাপোর্ট রেজিস্ট্যান্সের টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি, সেগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। মার্কেটে ইন্ডেক্সের উপর ট্রেড করলে চার্টের মধ্যে যে গ্যাপগুলো থাকবে সেই গ্যাপের ক্লোজিংগুলো কিন্তু একটা বড় বড় Support Resistance. এখানে একটা মোটা লক্ষণ রেখা টেনে নেবেন। ভিডিও শুরুতেই বলেছিলাম না, প্রাইসটা লাইনটাকে যখন নিচ থেকে ওপরে গিয়ে ঠেকবে তখন এই লাইনটা রেজিস্ট্যান্স হয়ে থাকবে, আবার ওপর থেকে নিচে এসে যখন এই লাইনটাই ঠেকবে তখন কিন্তু এই রেজিস্ট্যান্সটাই সাপোর্ট হিসেবে ট্রিট করবে। আবার ডেলি ক্যান্ডেলে আগের দিনের যে ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলটার হাই লো ওপেন ক্লোজ এই চারটে পয়েন্টে লাইন অবশ্যই টেনে রাখবেন। এই চারটে পয়েন্ট আজকে ইন্টারডে করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট Support Resistance. এবার এই লাইনগুলোর ওপরে আশা করি আপনি আমার বানানো এই আগের ভিডিও যেগুলো দেখেছেন সেই ভিডিও থেকে শেখার টার্মগুলো যখন ইউজ করবেন আপনি শেয়ার মার্কেট থেকে অনায়াসেই প্রফিট জেনারেট করতে পারবেন। এবার এই সাপোর্টে বা রেজিস্ট্যান্সে এসে প্রাইসটা রিভার্স ট্রেন্ড নাও নিতে পারে, কিন্তু রিভার্স ট্রেন্ড যদি নেয় তখন তো আপনি সিগন্যাল আগেই পেয়ে যাবেন, আবার রিভার্স ট্রেন্ড না নিলেও সিগন্যাল আপনি আগেই পেয়ে যাবেন। আর তাই জন্যই বলছি আপনি কি সিগন্যাল পাচ্ছেন সেইটা আগে ভালো করে বুঝুন। আপনি যদি ওই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে প্রাইসটা রিভার্স যাওয়ার ট্রেন্ডটাও আপনি সিগন্যাল পেয়ে যাবেন, আবার প্রাইসটা ট্রেন্ড ফলো করলেও আপনি তার সিগন্যাল পেয়ে যাবেন। কিন্তু প্রাইসটা যদি রিভার্স না খায়, এই সাপোর্টে এসে সাপোর্টটা ব্রেক করলে দারুণ মোমেন্টাম নিয়ে ট্রেন্ডটাকে ফলো করবে, সেই ট্রেডটাও আপনি করতে পারবেন। কীভাবে এই ট্রেন্ডটা ধরবেন সেটা তো বলবোই, কিন্তু কেন এই মোমেন্টামটা পাচ্ছেন সেটা আগে ভালো করে চার্টে দেখে বুঝে নিন। কারণ এই সাপোর্টের কাছাকাছি এলে যারা আমার ভিডিও দেখে না, অর্থাৎ এরম প্রচুর ফোমো ট্রেডার আছে, এই সাপোর্টের কাছাকাছি এলেই সেই প্রাইসটাতে কিনে নেবে, যেটা আপনাদের আমি সর্বদাই বারণ করে থাকি। কোনো ইন্ডিকেশান বা কোনো সিগন্যাল না পেলে কখনোই ট্রেডে ঢুকবেন না, সেটা স্ট্রং সাপোর্টই হোক আর স্ট্রং রেজিস্ট্যান্সই হোক। আর সেই ফোমো ট্রেডারগুলো এই ফোমো ট্রেডিং এই সাপোর্ট রেজিস্ট্যান্সের কাছাকাছি এসে চোখ কান বুজে বাই সেল করে নিলেই যেই দেখবে আগের ট্রেডারগুলোর ফরে ট্রেডটা যাচ্ছে, অর্থাৎ ট্রেন্ড ফলোয়িং করছে, আর এই স্টপ লস বুক করার সঙ্গে সঙ্গে আগের মোমেন্টাম যেটা ছিল সেই দুটো মিলিয়ে একটা দারুণ মোমেন্টাম দেখতে পাবেন। আর আমি তাই বলছি এক্ষুনি যান ওই প্লেলিস্টে, ওই ভিডিওগুলো দেখলে আপনি এই ট্রেডগুলো করার সিগন্যাল এমনিই পেয়ে যাবেন। Price ACTION, প্রাইসের বিহেভিয়ার, ক্যান্ডেলস্টিকের ওপর পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে আপনার। আচ্ছা, একটা বোনাস টিপস, এর আগে যে সাইকোলজিক্যাল সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো বলছিলাম তার মধ্যে কিন্তু ফিফটি টু উইকস হাই আর ফিফটি টু উইকস লো যে পয়েন্টটা আছে সেটাকেও একটা দারুণ Support Resistance হিসেবে ট্রিট করবেন, যা হয়তো এর আগে আপনি প্রচুর ইউটিউবারদের প্রিমিয়াম কোর্সেও দেখে থাকবেন। শুধু তাই না, কেউ কেউ তো আবার এক্সেলের ওপরে এই স্ট্র্যাটেজিটা কাজে লাগিয়ে একটা স্ক্রিনার বানিয়ে কিছু টাকার বিনিময়ে আপনাকে কিছু স্টক প্রোভাইড করে থাকে অ্যান্ড বলে সেই স্টকগুলো যখন এই ফিফটি টু উইক্স হাইটা ব্রেক করবে বাই করতে, বা এই ফিফটি টু উইক্স লোটা ব্রেক করলে সেল করতে। এই fifty two weeks high and লোটা একটা বড় Support Resistance. সাপোর্ট ব্রেক করলে যেমন প্রাইসটা হু হু করে নিচের দিকে পড়বে, আবার রেজিস্ট্যান্স ব্রেক করলে প্রাইসটা হু হু করে ওপর দিকে উঠবে। এই গেমটা কেন হয় একটু আগে আপনাদের সঙ্গে ডিসক্রাইব করলাম। আপনি যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে থাকেন তাহলে এই গেমটা কেন উঠছে এর পেছনের লজিকটা আপনি অনায়াসেই বুঝে যাবেন। আর এই fifty two weeks high and low স্টকগুলো কী করে খুঁজতে হয় সেটা যদি শিখতে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানান। বাট দাঁড়ান, এই সাপোর্ট রেজিস্ট্যান্সের রুলসগুলো একদম রিয়াল মার্কেটে নিজের টাকা দিয়ে ইমপ্লিমেন্ট করে এক্ষুনি ট্রেড চালু করবেন না। ফার্স্টেই আমার কথাগুলো ভার্চুয়াল মানি দিয়ে ট্রেড করে একবার মিলিয়ে দেখুন, যদি কাজ করে অবশ্যই ভিডিওটা লাইক করে যাবেন অ্যান্ড আমাকে thanks বলে যাবেন। আর আমি যেই রুলসগুলো বলছি সেগুলো কিন্তু নোট ডাউন করতে একদমই ভুলবেন না। আপনাদের সুবিধার্থে সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে সব কিছু না হলেও আমি যতটুকু পারবো একটা নোটস ডিসক্রিপশানে আমি বানিয়ে রাখবো, আপনি চাইলে সেটাও প্রিন্ট আউট করতে পারেন। তো ভিডিওর শুরু থেকে এখনও পর্যন্ত কী কী শিখলাম একবার নোট ডাউন করে নিই। ফার্স্টেই সাপ্লাই অ্যান্ড ডিমান্ড জোনের সঙ্গে কীভাবে Support Resistance মিলে আছে সেটা ডিসক্রাইব করলাম। দেন একদম ইজি ওয়েতে ফার্স্ট Support Resistance কী করে টানবেন সেটা ডিসক্রাইব করলাম। আবার হাতে ধরে আস্তে আস্তে র প্রাইস অ্যাকশনের সঙ্গে কী করে Support Resistance টানবেন সেটাও ডিসক্রাইব করলাম। দেন কিছু সাইকোলজিক্যাল Support Resistance ডিসক্রাইব করলাম, আবার কিছু লজিক্যাল সাপোর্ট রেজিস্ট্যান্সও ডিসক্রাইব করলাম। মাঝে মাঝে কিছু বোনাস টিপস তো আপনাদের সঙ্গে শেয়ার করলামই, আবার একটা প্রিমিয়াম কোর্সের ব্রেকডাউনও আপনাদের সঙ্গে করলাম। Fifty two weeks high and fifty two weeks লোয়ের strategy নিয়ে বানানো এরকম প্রচুর ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। বাট প্রতিটা ভিডিওতেই স্ট্র্যাটেজিগুলো পেলে আপনি কেমন করে ট্রেড করবেন সবাই বোঝাচ্ছে, বাট এই স্ট্র্যাটেজির পেছনে লজিকটা কেউ ব্রেকডাউন করছে না। এই লজিকটা অর্ধেক ট্রেডারই জানে না, আর তাই তাদের পক্ষে এই স্ট্র্যাটেজিটার পেছনে লজিকটা ডিসক্রাইব করাটা খুবই কঠিন। মার্কেটের প্রাইস অ্যাকশনের উপরে ইনডেপথ এত নলেজ ফার্স্টে আমিও এত কিছু জানতাম না, আর স্বাভাবিকভাবে আমারও খুব ভুল হতো। বাট ইউটিউব ছেড়ে যখন আমি চার্ট খুলে নিজে অ্যানালাইসিস করা শুরু করি, দেন প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে আমার ট্রেডিং এক্সপিরিয়েন্স এত বেড়ে যায়। সত্যি কথা বলতে আপনি যদি চার্ট খুলে নিজে মনোযোগ সহকারে ভালো করে অ্যানালাইসিস করার চেষ্টা করেন তাহলে আপনার প্রিমিয়াম কোর্স কেন, ইউটিউব থেকেও শেখার দরকার পড়বে না। মার্কেটই আপনাকে আস্তে আস্তে পুরো প্রাইসের খেলা বুঝিয়ে দেবে। তার জন্য চার্ট প্যানেল খুলে প্রতিটা সুইংয়ে আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে, এই সুইংটা কেন হলো, এই সুইংয়ে যদি আপনি থাকতেন কী হতো, আপনার ভয় কীরকম কাজ করতো, সুইংটা না নিলে আপনার ফিলিং কীরকম আসতো। ঠিক এইভাবে নিজেকে রিলেট করতে পারলে আপনি যাদের বিরুদ্ধে ট্রেডটা নিচ্ছেন তাদের ইমোশান আপনি বুঝতে পারবেন, আর এইভাবেই আপনি আস্তে আস্তে একটা সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। আর এইভাবে মনোযোগ সহকারে শিখলে আপনার ইউটিউব কেন, কোনো ট্রেডিং স্কুল, প্রিমিয়াম কোর্স আপনার কিচ্ছু লাগবে না। বাট প্রথম প্রথম টার্মসগুলো শেখার জন্য আপনি ইউটিউবে আমার মতো কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। বাট এরকমভাবে ডিটেলসে প্রাইস অ্যাকশন অ্যানালিসিসের উপরে ভিডিও বানাতে কিন্তু বিশাল এফোর্ট দিতে হয়। আর ঠিক এরকমভাবেই এফোর্ট দিয়ে দিনের পর দিন আপনাদের জন্য যেন আরও ভালোভাবে ভিডিও বানাতে পারি তার জন্য প্লিজ লাইকটা করে দেবেন। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ শেয়ার করুন আপনার সেই বন্ধুগুলোর সাথে যারা নতুন নতুন ট্রেডিং চালু করছে বা ট্রেডিং শুরু করতে চাইছে। এবার দেখাবো রিয়েল মার্কেটে ট্রেড করার সময় আমি কীভাবে Support Resistance টানি, চলে আসুন। তো আমি যেভাবে Support Resistance টেনে থাকি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুধু তাই না, এর দ্বারা এতক্ষণ আপনাদের যা যা শেখালাম এটাও প্রমাণ করে দেবো কতটা ইম্পর্টেন্ট। এত ডিটেলসে ইউটিউবে নিজের সিক্রেটস কে আপনাদের সামনে তুলে ধরবে সেটাও আমার জানা নেই। তবে আজকের ভিডিওতে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই লাইকটা করে দেবেন, তবেই তো আমি নতুন কিছু বানানোর উৎসাহ পাবো আবার। ওকে, সবার ফার্স্টেই বলছি, আমি Support Resistance দুই রকম ট্রেডিংয়ের জন্যই টেনে থাকি, একটা ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য আর একটা সুইং ট্রেডিং বা ইনভেস্টিংয়ের জন্য। তো ফার্স্ট যেটা দেখাচ্ছি সেটা ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য। তো ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য আমি সবার আগেই বলে দিচ্ছি, আমি আজ থেকে সাতটা ট্রেডিং ডেজ, অর্থাৎ আজকের ডেট হলো সাতাশে ডিসেম্বর, আজ থেকে সাতটা ট্রেডিং ডেজ আগে মানে উনিশ তারিখ অবধি Support Resistance খুঁজবো। আর সবার প্রথম যে কাজটা হবে সেটা হলো উনিশ তারিখ অবধি যা যা গ্যাপ ওপেনিং বা গ্যাপ ক্লোজিং আছে সেগুলো সবার আগে মার্ক করবো। সেগুলো মার্ক হয়ে গেলে এরপরে এর আগের দিনের গোটা ট্রেডিং সেশনের মধ্যে হাই, ক্লোজ, ওপেন, লো এই চারটে জিনিস বার করে এই চারটেকেই মার্ক করব। অর্থাৎ previous day high, low, close, open এই চারটে জিনিস মার্ক করতেই হবে। এগুলো মারাত্মক ইম্পর্টেন্ট আজকের জন্যে। Okay, now almost done. And last but not the least, এই আগের সাতটা ট্রেডিং ডেজের মধ্যে কিছু বড় সুইং থাকলে সেটা মার্ক করে নেব, আর কিছু বড় রেঞ্জ থাকলে সেটাও মার্ক করে নেবো। ব্যাস, এবার ডান। এবার আজকের সারাদিনের যে প্রাইসের ভেরিয়েশনগুলো হয়েছে জাস্ট চেক করে নিন তো মিলছে নাকি। ওই লাইনগুলোই দেখুন, যখনই প্রাইসটা গেছে নয় একটা পজ ক্যান্ডেল বানিয়েছে, নয় রিভার্স খেয়ে বড় ট্রেন্ড দিয়েছে, নয়তো রেঞ্জ বানিয়ে সেটা ব্রেকআউট করে একটা বড় ট্রেন্ড ফলোয়িংয়ে মুভ দিয়েছে। এসব ছাড়ুন, আজকের যেই প্রাইস থেকে মার্কেটটা ওপেন হয়েছে সেটাও দেখুন একদম পারফেক্টলি একটা লাইনের ওপরেই ওপেন হয়েছে। অর্থাৎ একটু ভালো অ্যানালিসিস করতে শিখে গেলে আপনি কোন প্রাইস থেকে মার্কেট ওপেন হবে সেটাও প্রেডিক্ট করতে পারবেন। ওকে, এটা হলো ইন্টারডের পাঁচ মিনিটের টাইম ফ্রেমে, বাট আপনি চাইলে পনেরো মিনিটও বানাতে পারবেন। তবে ক্যান্ডেলস্টিক শেখানোর সময় যেমন আমি বলেছিলাম, ক্যান্ডেলস্টিক যত বড় টাইম ফ্রেমে দেখবেন তত বেশি অ্যাকুরেসি, বাট Support রেজিস্ট্যান্সের সময় আপনি যত ছোট টাইম ফ্রেমে দেখবেন তত বেশি অ্যাকুরেসি পাবে। বা সুইং ট্রেডিং বা ইনভেস্টিং করতে গেলে তখন তো আপনাকে বড় টাইম ফ্রেম চুজ করতেই হবে, মানে ডেলি, উইকলি বা মান্থলি। চলুন তাহলে সেটা দেখা যাক কিভাবে সুইং বা ইনভেস্টিংয়ের জন্য Support Resistance বার করা যায়। ওকে, প্রথমেই আমি এই চার্টে উইকলি টাইম ফ্রেম চুজ করে নিলাম। দেন এই নিচে যে টাইম রেঞ্জটা থাকে সেটা তিন থেকে চার বছর রাখবো, কারণ কোনো স্টকের তিন থেকে চার বছরের ডাটাই লাগবে যে সেই স্টকটা প্রিভিয়াস থ্রি ফোর ইয়ার্সে কীরকম প্রাইসের ভেরিয়েশন দিয়েছে। দেন এই রেঞ্জটার মধ্যে যত সুইং আছে সেগুলো পরপর মার্ক করে নেবো, upper swing, lower swing both, and মাঝখানে কিছু ভালো রেঞ্জ দেখতে পেলে সেটাও মার্ক করে নেবো। ওকে, লেফট সাইড থেকে শুরু করলাম অ্যান্ড দেখতেই পাচ্ছেন পরপর চার পাঁচটা মার্ক করার পরেই অটোমেটিক বাকিটা হয়ে গেল, মানে চার পাঁচটা দাগ টানার পরে সাফিসিয়েন্ট দাগ হয়ে গেছে। এর মধ্যেই দেখুন কি সুন্দর প্রাইসের খেলা আপনি বুঝতে পারবেন। এবার বাকিটা আপনাদের প্র্যাকটিসের উপরে, ঠিকঠাক প্র্যাকটিস করলে আপনি এর থেকেও ভালো Support Resistance টানতে পারবেন। এটা ছিল উইকলি ক্যান্ডেল। উইকলি ক্যান্ডেলে এই Support Resistance বেশি টানার চেষ্টা করবেন, এতে ভালো অ্যাকুরেসি আপনারা পেয়ে যাবেন। বাট মান্থলিতেও যেতে পারেন, তবে নিচের টাইম রেঞ্জটা তখন দুই থেকে তিন বছর আরও বাড়িয়ে দেবেন। বাট সব থেকে ভালো ডেলি টাইম ফ্রেমটাকে চুজ করে আপনি যদি Support Resistance টানেন। আমি ডেলি টাইম ফ্রেমটা চুজ করে স্ক্রোল করছি, আপনি জাস্ট নিজেই দেখে নিন যে লাইনগুলো টেনেছিলাম সেই লাইনগুলো ডেলি ক্যান্ডেল করে টানলে আরও কত অ্যাকুরেটভাবে লাইনগুলো একদম সুইংয়ে টানতে পারতাম। বাট এটাও ঠিক, আপনি কত বড় ট্রেন্ড ধরতে চাইছেন সেটার উপরে ক্যান্ডেলের টাইম ফ্রেমটাকে চুজ করুন। অর্থাৎ যত ছোট টাইম ফ্রেমের উপর ক্যান্ডেল দেখবেন তত বেশি অ্যাকুরেসি তো আসবেই, বাট তখন আপনি ট্রেন্ডটাও কিন্তু ছোট ধরতে পারবেন, অর্থাৎ আপনার প্রফিটটাও ছোট হবে। বাট যত বড় টাইম ফ্রেম আপনি চুজ করবেন তত বড় প্রফিট আপনি ধরতে পারবেন। কিন্তু আবার মাথায় রাখবেন, ছোট টাইম ফ্রেম রাখলে আপনি Support Resistance ভালো অ্যাকুরেট টানতে পারবেন, কিন্তু বড় ট্রেন্ড ধরাটা খুবই মুশকিল হয়ে দাঁড়াবে। এইভাবে আপনি যদি প্র্যাকটিস করতে থাকেন তাহলে আপনি একদিন সাকসেসফুল ট্রেডার হতে বাধ্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে আমাকে সাপোর্ট করবেন, আর আমাকে এটাও জানাবেন আমি আপনার মনে যদি কোনো প্রশ্ন দূর করতে অক্ষম হয়ে থাকি। That's all. আগেই বলেছিলাম Support Resistance কিন্তু কোনো মন গড়া কথা নয়, অর্থাৎ ইকোনমিক্সের রুলস মানে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড জোনের খেলা। কিছুদিন আগেও মনে আছে তো সোনার দামটা কী হারে বাড়ছিল? এখন ডিমান্ড কমে যেতে সোনার দামটা পড়ে তো যায়নি, বাট যেই স্পিডে বাড়ছিল সেই স্পিডটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর তাই আমি বারে বারে আপনাদেরকে বোঝাচ্ছি, এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের খেলাটা যদি আপনি ভালো করে অ্যানালিসিস করতে পারেন তাহলে কিন্তু একটা মোটা টাকা আপনি শেয়ার মার্কেট থেকে জেনারেট করতে পারবেন। তো এবার কিছু মার্কেট রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা শেষ করব। ফার্স্ট টিপস হলো, একটা সাপোর্টে যখন বারবার এসে প্রাইসটা টাচ করবে তখন কিন্তু ভাববেন সেই সাপোর্টটা আস্তে আস্তে উইক হতে থাকছে। আবার উল্টো দিকে একটা রেজিস্ট্যান্স এসে যখন প্রাইসটা বারবার ধাক্কা মারবে তখন কিন্তু জানবেন সেই রেজিস্ট্যান্সটা উইক হতে থাকছে। কিন্তু কতবার একটা সাপোর্টে দুবারের বেশি যদি একটা প্রাইস ধাক্কা মারে তাহলে জানবেন সেই সাপোর্টটা আস্তে আস্তে অনেকটাই উইক হয়ে আসছে। আবার এই রেজিস্ট্যান্সেও প্রাইসটা যখন দুবারের বেশি ধাক্কা মারবে তখন জানবেন সেই রেজিস্ট্যান্সটা আস্তে আস্তে উইক হতে থাকছে। সেকেন্ড, একটা ট্রেন্ড ওয়াইজ যখন Support Resistance টানবেন, অর্থাৎ যখন আপ ট্রেন্ডে Support Resistance টানবেন তখন এই হায়ার হাই হায়ার লো বানাতে বানাতে যখন ট্রেন্ডটা যাবে তখন এই সুইং লোগুলোতে একটা সাপোর্ট টানার চেষ্টা করবেন। আর এই সুইং লোটার মধ্যে যেই ক্যান্ডেলগুলো দিয়ে কিন্তু ট্রেনটা রিভার্স খেয়েছে সেই ক্যান্ডেলের লো বা ক্লোজ এই দুটোর মধ্যে কোনো একটাকে কানেক্ট করার চেষ্টা করবেন। এবার কানেক্ট করার সময় সবসময় কিন্তু লো বা ক্লোজ কানেক্ট হবে তার কোনো মানে নেই, কখনো কখনো কোনো ক্যান্ডেলের ক্লোজ কানেক্ট হতে পারে, আবার কখনো কখনো কোনো ক্যান্ডেলের লো কানেক্ট হতে পারে। সেম ওয়েতে যখন একটা lower low lower high lower low lower high বানাতে বানাতে যখন ট্রেনটা নিচের দিকে পড়বে তখন আবার এই সুইং হাইয়ের মধ্যে যেই ক্যান্ডেলটা দিয়ে ট্রেনটা রিভার্স খাচ্ছে সেই ক্যান্ডেলের ক্লোজ বা সেই ক্যান্ডেলের হাইটাকে কানেক্ট করার চেষ্টা করবেন। আর এখানেও যেই লাইনটা কানেক্ট করবেন সেই লাইনটায় সর্বদাই ক্লোজ কানেক্ট হবে বা হাই কানেক্ট হবে এরকম কোনো মানে নেই, কখনো কখনো ক্লোজও কানেক্ট হতে পারে, কখনো কখনো আবার হাইও কানেক্ট হতে পারে। এটা আপনার সেলফ প্র্যাকটিসের উপর নির্ভর করছেন আপনি কতটা এর মধ্যে পারদর্শী হয়ে উঠতে পারবেন। তাই বলছি অন্যের ভরসায় ব্যাক টেস্টিংয়ের চিন্তাভাবনা ছাড়ুন, নিজে রিয়াল মার্কেটে টেস্ট করার চিন্তাভাবনা রাখুন। আমি কেন, বিশ্বের বেস্ট ট্রেডারও যদি আপনাকে হাতে ধরে শেখায় তাও আপনি যতক্ষণ না নিজে প্র্যাকটিস করা শুরু করছেন ততক্ষণ আপনি শেয়ার মার্কেটে সেই লেভেলে পারদর্শী হয়ে উঠতে পারবেন না। তো আমার সাধ্যমতো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স নিয়ে যা যা টপিক আপনাদেরকে বোঝানোর ছিল আমি প্রায় সবগুলোই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। বাট ভুলবশত যদি কোনো টপিক আপনাদের সামনে আমি তুলে ধরতে অক্ষম হয়ে থাকি বা আপনার মনে যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে কমেন্টে বা ডেসক্রিপশানে আমার ইনস্টা আইডি দেওয়া থাকবে, তাতে কিন্তু জিজ্ঞেস করতে একদমই ভুলবেন না। তো এইভাবে শেষ করছি আজকের এই ভিডিওটা। আর আপনাদের আবারও বলছি, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে please hit the like button. আপনাদের এই ছোটো ছোটো সাপোর্টগুলোর জন্যই তো আমি আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরার মোটিভেশান পাই, নয়তো আপনাদের সাপোর্ট ছাড়া এরকম ডেলি বেসিসে ইন ডেপথ Price ACTION নিয়ে আপনাদের সামনে এরকম অ্যানিমেশানের সঙ্গে নিজের ভাষায় ভিডিও বানিয়ে তুলে ধরা খুবই কঠিন। ওয়েল, এইভাবে শেষ করছি আজকের এই ভিডিওটা। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমি Price ACTION রিলেটেড আবার নতুন কিছু ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। শুধু তাই না, বেলটাও অন করে রাখতে হবে, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you, আপনাদের ট্রেডিং জার্নি শুভ হোক।